মহাশিবরাত্রি শিবের মহান রাত্রি। এই তিথির যথেষ্ট আধ্যাত্মিক গুরুত্ব রয়েছে। মহাশিবরাত্রি হল প্রতিটি মানুষের ভিতর যে বিশাল শূন্যতা, যা সকল সৃষ্টির উৎস, তার অভিজ্ঞতা লাভের একটি সুযোগ এবং সম্ভাবনা। একদিকে শিবকে ধ্বংসকারী বলা হয়, অন্যদিকে তিনিই সবচেয়ে করুণাময়, তিনি সর্বশ্রেষ্ঠ দাতা, তিনি কল্পতরু। যোগশাস্ত্রে শিবের করুণা সম্পর্কে নানা গল্প রয়েছে। তার করুণা প্রকাশের উপায়গুলি একই সাথে অবিশ্বাস্য এবং আশ্চর্যজনক। সেই কারণে অন্যান্য চতুর্দশী তিথির থেকে এই শিব চতুর্দশী আলাদা একটি গুরুত্ব বহন করে। আমাদের ভোলানাথের কাছে প্রার্থনা, তিনি যেন এই মহারাত্রিটিতে জাগ্রত হয়ে আমাদের জীবনের সকল অন্ধকার দূর করে দেন। যারা শিবরাত্রি পালন করেন তারা তো নিষ্ঠার সঙ্গে নির্জলা উপবাস করে থাকেন। যারা উপবাস করতে পারবেন না তারা অন্তত এই দিন নিরামিষ খাবেন এবং গভীর রাতে একটি ঘিয়ের প্রদীপ শিব মন্দিরে জ্বেলে দিয়ে আসুন। বাবাকে এই দিন অন্তত অন্ধকারে রাখবেন না, তাকে জাগিয়ে রাখুন, পারলে নিজেও যে কোনো উপায়ে জেগে থাকুন। এবার জেনে নিই এই মহাশিবরাত্রি কবে এবং কোন সময় শুভ মুহূর্ত। অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিতে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করবার অনুরোধ রাখলাম। আগামী তেরোই ফাল্গুন ইংরেজি ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিবা নটা বিয়াল্লিশ মিনিটে চতুর্দশী শুরু হবে। শেষ হবে পরদিন বৃহস্পতিবার দিবা আটটা একত্রিশ মিনিটে। এই দিন শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ পারণ মন্ত্র সংসার ক্লেশ দগ্ধস্য ব্রত নানেন শঙ্কর প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।